আচ্ছা, একটা কথা খুব প্রচলিত আছে, সেটা হচ্ছে বাঙালিরা পয়সার ব্যাপারে খুব ভীতু। পয়সার ব্যাপারে বলতে পয়সা ইনভেস্টমেন্টের ব্যাপারে বাঙালিরা একটু ভীতু হয়। ভীতু বলবো না, যাকে টার্মিনোলজিতে বলা হয় কনজারভেটিভ, মানে একটু সচেতন এবং বুঝে শুনে কিন্তু খরচ করে। কিন্তু ইনভেস্টমেন্টের জায়গায় বাঙালি অন্যান্য বিভিন্ন মানে জনজাতির তুলনায় অনেকটাই পিছিয়ে। এখন আজকের ক্লাসের বিষয় হচ্ছে বিনিয়োগে আতঙ্ক বা ভয়। ইনভেস্টমেন্টে বাঙালিরা কেন পিছিয়ে এবং কেন ভয় পায়। দেখো, আজকের ক্লাসটা যারা ইয়াং জেনারেশন দেখছো তাদের জন্য ফিউচার অ্যাসপেক্টে খুব কাজে লাগবে। ধরতে পারো এই ক্লাসটা তোমাদের একটা আলটিমেট গোল সেট করতে চলেছে। আর যারা বড়রা দেখছেন, যারা একটু এজেড পার্সন, যারা এখনও এই ইনভেস্টমেন্ট এই টার্মটার সঙ্গে বা বিনিয়োগ এই টার্মটার সঙ্গে এখনও পর্যন্ত ঠিক নিজেদের মানানসই করে উঠতে পারেননি, তাদের জন্য এই কাজটাও কিন্তু উপকারে আসবে বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে। এখন জানি না কতটা আপনাদের বা তোমাদের এটা কাজে লাগবে। তো দেখো, সাইকোলজি অফ ইনভেস্টমেন্ট বিষয়টা আজকে এটা পড়বো। টার্মটা খুব কঠিন টার্ম, সাইকোলজি। এখন চাইল্ড সাইকোলজি বললে অনেক কিছুই বলা যায়, বাট ইনভেস্টমেন্ট সাইকোলজি সেটা আবার হয় নাকি? হয়। সেটা হচ্ছে বিষয়, এখানে ইনভেস্টমেন্ট বলা আছে, সেভিংসও বলা আছে। বাঙালিরা কিন্তু সেভিংসের দিক দিয়ে খুব সচেতন, সেভিংসের দিক দিয়ে বাঙালি প্রচুর মাত্রায় এগিয়ে থাকে, আর ইনভেস্টমেন্টের জায়গায় পিছিয়ে থাকে। তার কারণ কি বললাম, ওই যে ভয়। এখন ইনভেস্টমেন্ট আর সেভিংস এই দুটোকে প্রথমে তোমাদেরকেই ক্ল্যারিফাই করতে হবে যে কোন জিনিসটাকে আমরা সেভিংস বলছি আর কোন জিনিসটাকে ইনভেস্টমেন্ট বলছি। এখন সাইকোলজি অফ ইনভেস্টমেন্ট এই বিষয়টা আমরা যখন স্কুল লাইফ বা কলেজ লাইফে পড়ে এসেছি, সেখানে কিন্তু আলাদা করে শেখানো হয়নি, বা আমরা রিয়েল লাইফে কিন্তু ওই এডুকেশন যখন আমরা পারপাসে ছিলাম তখন ওইটা আমাদের মধ্যে গড়ে ওঠেনি। তাহলে এই টার্মটা এলো কোথা থেকে? এলো হচ্ছে বাস্তব জীবনে আমরা যখন রিফ্লেকশন পেলাম তখন কিন্তু এটা আমাদের মধ্যে অটোমেটিক্যালি গ্রো করতে শুরু করলো। এখন এর কিছু পার্ট ওয়াইজ আমি তোমাদের আলোচনা করে দেবো যে বিনিয়োগ আতঙ্ক বা ভয় যেটা বলছি, কেন ভয়, কিসের ভয়, সেই জিনিসগুলো রেকটিফাই বা ক্ল্যারিফিকেশন করে দেওয়ার পরেই তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তাই বলবো ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো, সাইকোলজির ব্যাপার তোমাকে আমি উপরে উপরে বুঝিয়ে দিতে পারবো না, তোমাকে বুঝতে হলে পুরোটা বুঝতে হবে। আশা করি তোমরা শেষ পর্যন্ত বা আপনারা শেষ পর্যন্ত এটা সঙ্গে থাকবেন। এক নম্বর দেখো, ফিয়ার অফ লুজিং মানি, টাকা নষ্ট হওয়ার ভয়। দেখো, সবারই কষ্টার্জিত অর্থ সবসময় আমরা চাইবো যে সেফ থাকুক, যাতে সেই টাকাটা অপচয় না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। আর এই লুজিংয়ের ওপরের ওর ওপরের মাথায় আমি একটা অ্যারো চিহ্ন দিয়ে রেখেছি, তার কারণ সবার আগে আমরা যেটা ভাবি যে কিছু টাকা ক্ষতি হয় হোক, আলটিমেট যেন আমার মূলধনটা মানে মেন যে অ্যামাউন্টটা সেটা যেন ঠিক সুরক্ষিত থাকে। এই কারণে লুজ ওটাকে আমি জিরো হিসাবে এখানে মেনশন করেছি যে জিরো না হয়ে যায়, যে আমি এক লাখ টাকা কোথাও ইনভেস্টমেন্ট করলাম সেটার ভ্যালু যেন না দিনের শেষে জিরো হয়ে যায়, সেই জায়গাটায় কিন্তু বাঙালি অত্যধিক পরিমাণে ভয় পায়, যার জন্য ইনভেস্টমেন্ট থেকে সে বিরত থাকে এবং এই বিনিয়োগ না করার আতঙ্কের মধ্যে এটা একটা খুব বড় ফিয়ার ফ্যাক্টর। এখন ভয়টা কোথায় পায়? দেখো, সেভিংস ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখলে টাকা চোর যাওয়ার কোনো ভয় নেই, বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলে সেখানেও টাকা চোর যাওয়ার কোনো রাস্তা নেই। এখন এগুলো তো সবটাই সেভিংস, এইটাকে ইনভেস্টমেন্টের সঙ্গে বাঙালিরা যতদিন রেকটিফাই করে আলাদা না করতে পারবে বা সেগ্রিগেশন না করতে পারবে, ততদিন কিন্তু এই ভয় তাদের মধ্যে সবসময় গ্রাস করবে। এখন এই শেয়ার এবং মিউচুয়াল ফান্ড, দেখো সব নিউজ চ্যানেল, ইউটিউব চ্যানেল বা খবরের কাগজ যেখানেই খোলো সেখানেই শেয়ার, মিউচুয়াল ফান্ড এইসব সম্বন্ধেই তো কন্টিনিউয়াসলি বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট আসছে। বাট সেই জায়গায় অন্যান্য জাতিরা যখন এগিয়ে থাকছে, বাঙালি কেন পিছিয়ে? বাঙালির মধ্যে এই একটা ফিয়ার কাজ করছে যে আলটিমেট শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড এগুলো ইনভেস্টমেন্ট সেফ তো, আমার হার্ড আর্ন ক্যাশ জিরো হয়ে যাবে না তো? এই যে ভয়, সেই ভয় থেকেই কিন্তু প্রথম পদক্ষেপ। এই ভয় না কাটাতে পারলে তুমি ইনভেস্টমেন্টে কখনো আসতে পারবে না। তো শুরুটা করো, শুরুটা তো দরকার। ইনভেস্টমেন্টের প্রথম পার্ট হচ্ছে তোমাকে টাইম দেওয়া এবং শুরু করা, তারপরে সে কি হবে না হবে, বিষয়বস্তু কি আছে না আছে সেগুলো পরের ব্যাপার। দু নম্বর দেখো, ল্যাক অফ ফিনান্সিয়াল নলেজ। সত্যি যেহেতু স্কুল কলেজ লাইফে এগুলোকে পার্ট ওয়াইজ আলাদা করে পড়ানো হয় না, সেক্ষেত্রে financial literacy বা ফিনান্সিয়াল নলেজ এটা একটা কম থেকে যায় বরাবর। যে যে এই ব্যাপারে একটু এডুকেটেড হয়েছে, আশা করি তারা নিজেদের তাগিদে, নিজেদের উদ্যোগে তারা কিন্তু ব্যাপারটাকে রিয়েলাইজ করেছে বা বুঝেছে। এখন জ্ঞান সঠিক নয় এই কারণের জন্যে কী কী জিনিস হতে পারে দেখো, ইনভেস্টমেন্টের এই সমস্ত টার্মগুলো কিন্তু কানে কন্টিনিউয়াসলি যাচ্ছে, কি S I P, equity, mutual fund, but সব শুনছি কিন্তু ইনভেস্টমেন্টের জায়গায় আমি ভয় পাচ্ছি। তার কারণ আমার সঠিক ওই জিনিসগুলোর ব্যাপারে পারফেক্ট নলেজ না থাকার জন্য। যদি আমার ওই জিনিসগুলোর ব্যাপারে নলেজ থাকতো, আমার যদি আগ্রহ ওর মধ্যে আসতো, অটোমেটিক্যালি আমি জিনিসগুলো শিখতাম এবং ইনভেস্টমেন্ট আমি এক পা এক পা করে বাড়াতে পারতাম। বাট এই জিনিসগুলো শুনছি কিন্তু ইন্টারেস্ট নেই, আমি জানি না, যার জন্য নলেজ না থাকার জন্য আমি ইনভেস্টমেন্টে পিছিয়ে যাচ্ছি। কাদের থেকে? অন্যান্য যে জাতি আছে তাদের তুলনায় বাঙালি কিন্তু অটোমেটিক্যালি পিছিয়ে যাচ্ছে শুধুমাত্র প্রপার নলেজের বা গাইডেন্সের অভাবের কারণে। চলো এরকম আরও কিছু পয়েন্ট দেখে নিই। তো তিন নম্বর পয়েন্টটা দেখে নাও, investing is only for the wealth. মানে বলছে যে ইনভেস্টমেন্ট করাটা নাকি বড় লোকদের ব্যাপার, সাধারণ মানুষের জন্য ইনভেস্টমেন্টের কোনো জায়গা নেই। এটা অনেকেরই ধারণা যে যারা ইনভেস্টমেন্ট করে, অর্থ বিনিয়োগ করে, তারা নাকি সবাই বড় লোক।
গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের ইনভেস্টমেন্টের নাকি কোনো অপরচুনিটিই নেই। এই যে ধারণা, এটা কত বড় একটা ভুল বা মিথ্যা, সেটা দেখো যে প্রসেসটা কি। যে বড়লোক হলো সে তো আর রাতারাতি বড়লোক হয়ে যায়নি, সে তো ইনভেস্টমেন্ট করতে করতে ধীরে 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 সে গ্রো হয়েছে, তারপরে তো একটা জায়গায় গিয়ে সে নিজেকে দাঁড় করাতে পেরেছে। তো সেই প্রসেসটা জানার কিন্তু আমরা চেষ্টা করছি না যে এই মানুষটা ইনভেস্টমেন্টের মাধ্যমে কিভাবে বড় লোকটা হলো, সেই প্রসেসটায় না গিয়ে আমাদের মধ্যে একটা সাইকোলজিক্যাল মিথ ঢুকে আছে কি না এখানে আমাদের কোনো জায়গা নেই, এটা বড় লোকদের জায়গা, সুতরাং ইনভেস্টমেন্ট থেকে যত বাঙালি বিরত থাকতে পারবে তত বেটার। তো এই ভুল থেকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে, শোধরাতে হবে নিজেদেরকে, সেই প্রসেসটা জানার চেষ্টা করতে হবে যে কিভাবে সেই মানুষটা সেই জায়গায় অ্যাচিভ করেছে। চার নম্বরটা দেখো, procrastination is a silent killer of wealth. Procrastination কিন্তু একটা খুব ভয়ঙ্কর ইংলিশ ওয়ার্ড। সেটা আমরা বলি না যে একটা কাজ যখন আমাদের এসে পড়ে আমরা সবসময় বলে থাকি ধর আজকে ভালো লাগছে না, কালকের করব। তো এই যে আজ নয় কাল, কাল নয় পরশু, এই যে দিনের পর দিন কাজ ফেলে রাখা বা ডিলে করা, এই জিনিসটাকে বলা হয় প্রোক্রাস্টিনেশন। এখন এই প্রোক্রাস্টিনেশনের অসুখ কিন্তু বাঙালিদের মধ্যে আছে। বাঙালিদের কোনো টাকা পয়সার ব্যাপারে, ইনভেস্টমেন্টের ব্যাপারে যখন কোনো কিছু প্রস্তাব আসে সবসময় বাঙালিরা এখন সময় আছে, আজ না কাল করব, পরের বছর করবো, নেক্সট ইয়ার করবো, এবছর এই আছে, ও বছর তাই আছে, এরকমভাবে বিভিন্ন এক্সকিউজ কিন্তু তারা সামনে নিয়ে আসে। এবং এমনও দেখা গেছে যাদের এজ অনেকটাই হয়ে গেছে, অনেকটা মিনস থার্টি ফাইভ বা ফর্টি অ্যাবাভ বা ফিফটির কাছাকাছি এজ হয়ে গেছে, যেটা ইনভেস্টমেন্টের একটা পারফেক্ট টাইম হিসেবে ধরা হয় যে থার্টি থেকে ফর্টি বা ফর্টি ফাইভ পর্যন্ত, সেই সময় তিনি ইনভেস্টমেন্ট টার্মটার সঙ্গে পরিচিতই হতে পারেনি। তার কাছে যদি বলা হয় যে কাউকে যে আপনার কি ইনভেস্টমেন্ট আছে, একটাই উত্তর, কেন এলআইসি আছে, ব্যাংকে ফিক্সড ডিপোজিট আছে, সেভিংস অ্যাকাউন্ট আছে, সেভিংসে কিছু টাকা পয়সা আছে। আরে এগুলো কোনোটাই ইনভেস্টমেন্টের আইটেম না, এগুলো সবটাই হচ্ছে সেভিংস। ইনভেস্টমেন্টের পার্ট সম্বন্ধে সঠিক নলেজ না থাকার জন্য বাঙালিরা অনেক অনেক এজেড পর্যন্ত অবস্থাতেও সেখানে ইনভেস্টেড ইনভেস্টেড থাকতে পারেন না। এখন এই আজ নয় কাল, কাল নয় পরশু, এই যে ব্যাপারটা হয়, এর ফলে যে লসটা হয় সেটা হচ্ছে power of compounding. Power of compounding কিন্তু একটা ইকোনমিক্সের খুব গুরুত্বপূর্ণ টার্ম। এখানে কি আছে দেখো, আমার সে ক্ষমতা নেই একসঙ্গে অনেক টাকা জমানোর, এটা বাঙালিদের না থাকতে পারে। এখন ব্যাপার হচ্ছে এইটুকু তো আমার ক্ষমতা আছে যে আমি পার ডে বেসিসে এক টাকা করে জমাবো, তাহলে কিন্তু তিরিশ দিনে তিরিশ টাকা হয়।
ভাবো, আমি যদি এই কনসেপ্টে আসি, স্প্লিট কনসেপ্ট এটাকে বলে, মানে আমি ছোট্ট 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 পার্টে ইনভেস্টমেন্ট করতে থাকবো এবং যেটা কম্পাউন্ডিং আকারে কিন্তু গ্রো করতে থাকবে। মানে আমি একসাথে মাসের শেষে হাজার টাকা না ইনভেস্ট করতে পারি, আমি তো ডেলি বেসিস ইনভেস্ট করতেই পারি। তো দেখো তো ডেলি এটা দিনের শেষে গিয়ে কত টাকা হয়, মানে মাসের শেষে গিয়ে। তো এইভাবে পাওয়ার অফ কম্পাউন্ডিংকে ইউটিলাইজ করতে হবে এবং তাড়াতাড়ি করতে হবে, বয়স কম থাকা অবস্থা থেকেই শুরু করতে হবে যাতে ইনভেস্টমেন্টের গ্রোটা খুব ভালো হয়। শর্ট টাইমের ক্ষেত্রে পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের মানে যে মিথটা সেটা কিন্তু বোঝা মুশকিল হয়ে যায়। এটা যত লং টার্মের ক্ষেত্রে যাবে তত এটা ফল কিন্তু ভালো হবে। ওয়েল অ্যান্ড গুড যদি গ্রোথ পেতে চাও, কম বয়সে সঠিক জায়গায় সঠিক টাইমে ইনভেস্টমেন্ট করতে হবে, কোনো আজকালের গল্প এর মধ্যে রাখা যাবে না। তো ইনভেস্টমেন্টের ভয় থেকে উতরানোর একটাই রাস্তা, ছোট্ট ছোট্ট পার্টে কম সময়, মানে বেশি সময়ে কম বয়স থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করো। পাঁচ নম্বর, ব্যাড এক্সপিরিয়েন্সেস, মানে খারাপ অভিজ্ঞতা। এখন অভিজ্ঞতা কার কাছ থেকে আমরা সচরাচর পাই? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, এদের কাছ থেকেই তো আমরা অভিজ্ঞতা পেয়ে থাকি, সে ভালো হোক বা খারাপ হোক। এখন পাশের বাড়ির লোকটার অনেক টাকা নষ্ট হয়েছে কোথাও একটা ইনভেস্টমেন্ট করে, সেই ভয়ে আমি ইনভেস্টমেন্ট থেকে নিজেকে বিরত রেখেছি বা সরিয়ে রেখেছি। এখন সেই যে লোকটার টাকা নষ্ট হয়েছে, সে কিসে ইনভেস্ট করেছিল, কোথায় ইনভেস্ট করেছিল, তার সঠিক তথ্য না নিয়ে শুধুমাত্র সেই লোকটার টাকা নষ্ট হয়েছে এই কথা ভেবে আমি যদি পিছিয়ে যাই, তাহলে তো তার সঙ্গে আমার কোনো রকম পার্থক্য রইল না। বরঞ্চ সেই লোকটা গেনাচ্ছিল যে অন্তত ওই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করেছে নিজের হাতে, যে হ্যাঁ এটা খারাপ ছিল, আমার অনেক টাকা এখানে ইনভেস্ট হয়ে গিয়েছিল এবং এখান থেকে আমি অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছি। বাট তুমি তুমি তো সেই জায়গাটাই তৈরি করতে পারলে না। তুমি শুধুমাত্র সাইকোলজিক্যাল যে ম্যাটারটা তোমার মাথার মধ্যে একবার ইনজেক্ট হয়ে গিয়েছে যে খারাপ একটা অভিজ্ঞতা ওই লোকটার হয়েছে, মানে আমি ওইখানে আর যাবো না, ওই জিনিসটা আর করবো না। তো এ করলে হবে না, তোমাকে তোমার প্ল্যান অনুযায়ী ইনভেস্টমেন্ট করতে হবে এবং ইনভেস্টমেন্ট করার পরে সিচুয়েশন ওয়াইজ তোমাকে দাঁতে দাঁত চেপে লড়াই করে যেতে হবে, চুপচাপ ওয়েট করতে হবে যতক্ষণ না তুমি তোমার পারফেক্ট গোল অ্যাচিভ করতে পারছো, তোমার এম না সঠিক ফুলফিল হচ্ছে, ততদিন পর্যন্ত তোমাকে কিন্তু লড়াইটা দাঁতে দাঁত চেপে করতে হবে। এবং পাশের লোকের কি হলো, তার কেন হয়েছিল, সেসব জানার চেষ্টা করতেও যেও না। যদি তোমার নিজের নলেজ গ্রো করতে থাকে, দেন তুমি নিজে থেকেই অগ্রসর হও, কাউকে দেখে বা কাউকে ফলো করে নয়।
ছ নম্বর দেখো, matter of lifestyle and mindset. দেখো আজকালকার দিনে সোশ্যাল মিডিয়ার যুগে, ই কমার্স প্ল্যাটফর্মের যুগে এই টার্মটা লাইফস্টাইল অ্যান্ড মাইন্ডসেট ধরে রাখাটা খুব কঠিন কাজ, সত্যি কঠিন কাজ। এখন আমাদের মধ্যে যে প্রবণতাটা সবচেয়ে বেশি বেড়েছে সেটা হচ্ছে ইম্পালসিভ বাই, মানে প্রয়োজনের তুলনায় আমরা জিনিসপত্র বেশি কেনা কিনছি। তার কারণ কি, মোবাইল হাতের কাছে চলে এসছে, যে কোনো প্রোডাক্ট যখন তখন আমরা বাই করে নিতে পারছি একটা ক্লিকের মাধ্যমে। এইটা হচ্ছে ইম্পালসিভ বাইং। এই প্রবণতা আজকের প্রজন্মে কিন্তু অনেক বেড়েছে। এটাকে ফার্স্ট স্টপ করতে হবে। আর কেনার আগে প্ল্যান করে কিনতে হবে। নো প্ল্যানিং, নো প্ল্যানিং জিনিস কিনলে কিন্তু পয়সা শুধু শুধু অপচয় হয়। তো ইনভেস্টমেন্টের জায়গা তৈরি করতে না পারলে মুশকিল। তোমাকে আগে ক্যাশটা তো সেভ করতে হবে, তারপরেই না ইনভেস্টমেন্ট করতে হবে। তুমি যদি তোমার সেই অর্জিত উপার্জনটা পুরোটাই এই সব কিছুর পিছনে ঢেলে দাও, তাহলে তুমি ইনভেস্টমেন্টের জন্য টাকাটা তৈরি করবে কোথা থেকে, ইনভেস্টমেন্টটা আসবে কোথা থেকে তোমার? আর ইনভেস্টমেন্ট করতে গেলে সত্যি সত্যি একটা প্ল্যানিংয়ের দরকার, যে আমি আমার এই যে সারা মাসের ইনকাম তার থেকে এতটা টাকা আমি কিন্তু সেভ করবো ফর ইনভেস্টমেন্ট পারপাসে। এই জিনিসটা আগে তৈরি করতে হবে, প্ল্যান দরকার। সাত নম্বর পয়েন্টে দেখো কালচারাল অ্যান্ড ফ্যামিলি ইনফ্লুয়েন্স। এটা তো খুব সত্যি যে আমাদের আজ থেকে পনেরো বছর বা কুড়ি বছর আগে বাঙালি পরিবারে আমাদের বাবা মারা তখনকার সময় বা কুড়ি বছর আগের কথা বলছি, সেই সময় কতজন ইনভেস্টমেন্ট এই টার্মটার সঙ্গে যুক্ত ছিল সেখানে একটা ডাউট আছে, থাকলে থাকতে পারে। সে পরিবার অনেক রিচ, অনেক ওয়েল ডেভেলপড এবং অনেক নলেজেবল, সেই পরিবারকে মানা হয়। বাট এখনকার দিনে এসে দাঁড়িয়ে কিন্তু আর এই কথাটা বলার জায়গা নেই যে আমি ফ্যামিলি কালচারে পড়ে বা ফ্যামিলি ট্র্যাডিশন ফলো করতে গিয়ে ইনভেস্টমেন্টের জায়গা থেকে পিছিয়ে আছি, এটা বলার জায়গা পুরোপুরি শেষ হয়ে গেছে। তো আগে ফ্যামিলিতে কি হতো না, ইনভেস্টমেন্ট মাত্র আমাদের পূর্বপুরুষেরা যারা, তারা ইনভেস্টমেন্ট বলতে কোনো জমি কেনা, কোনো বাড়ি কেনা, কোনো গাড়ি কেনা বা কোনো একটা শপিং দোকান তৈরি করা, এগুলোকে ইনভেস্টমেন্ট আকারে দেখতেন। এগুলোকে বলতেন তারা একটা ইনস্ট্রুমেন্ট অফ ফিনান্সিয়াল পারপাস, এগুলোকে তারা মনে করতেন। হ্যাঁ, সেখান থেকেও যে অর্থ উপার্জন হতো না তা না, ঠিকঠাকই হতো, বাট একটু না জিনিসটা সেগ্রিগেশন হয়ে গিয়েছে। এখন ইনভেস্টমেন্ট মানে শুধুমাত্র ওইগুলো তা না, এখন অনেক বড় একটা ওয়ার্ল্ড খুলে গিয়েছে ইনভেস্টমেন্টের জন্য। তো সেই ওয়ার্ল্ডে কিন্তু নিজেদের নামার সময় হয়ে এসছে। তো যত তাড়াতাড়ি বাঙালি সেখানে নামতে পারবে তত লাভ। ওগুলো তো ছিলই, মানে ট্র্যাডিশনাল যে ইনভেস্টমেন্টের ইনস্ট্রুমেন্টগুলো ছিল সেগুলো তো আছেই, সঙ্গে সঙ্গে এই যে মিউচুয়াল ফান্ড, এই শেয়ার, এই ট্রেডিং, এই জিনিসগুলোর মধ্যে, এই টার্মগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি নিজেদেরকে ঢুকিয়ে ফেলতে হবে, সেই জায়গায় নিজেদের তৈরি করে ফেলতে হবে। এবং সেটা যদি এরম দেখা যায় যে তুমি তোমার ফ্যামিলির প্রথম একজন ব্যক্তি যে বা কন্যা, তুমি প্রথম একজন যে ফ্যামিলির ফার্স্ট পার্সন হিসেবে এই ফিনান্সিয়াল মার্কেটে প্রথম ইনভেস্টমেন্টের পার্ট হতে চলেছ, এরম হতেই পারে, হোক, তাতে কোনো অসুবিধা নেই। দেরিতে হলেও শুভবুদ্ধির উদয় হোক, যাতে তাড়াতাড়ি বাঙালি কিছু ভালো করতে পারে। আট নাম্বার, মিস ইনফরমেশান। দেখো মিসের মাঝখানে আমি একটা গ্যাপ রেখেছি ইচ্ছাকৃতভাবে, কারণ কি ইনফরমেশানটা আমাদের কাছে আসা পর্যন্ত কোথাও একটা মিসিং হয়ে যায় তার পার্ট, আর এই পার্ট মিসিং হওয়ার জন্য খবরের কিন্তু বিকৃতি ঘটে যায়। কেমন জিনিস একটু বোঝাচ্ছি শুনে নাও। কারোর সাথে আলোচনা নয়, ফার্স্টেই তো ইনভেস্টমেন্টের ব্যাপারে কোনো অনভিজ্ঞ ব্যক্তির সাথে আলোচনা করতে যাবেই না। অবশ্যই কোনো ফিনান্সিয়ালি ওয়েল অ্যান্ড ডেভেলপড মানুষের সাথে তুমি তোমার পারপাস নিয়ে আলোচনা করতে পারো বা ইনভেস্টমেন্টের প্ল্যান নিয়ে তুমি আলোচনা করতে পারো, আদারওয়াইজ একদম না। ওই চায়ের দোকানে বসে, মোড়ের আড্ডাখানায় বসে তুমি তোমার ইনভেস্টমেন্ট প্ল্যান নিয়ে কার সঙ্গে আলোচনা করবে? যারা লিটারালি ফিনান্সিয়াল জিনিস সম্বন্ধে কোনো আইডিয়া নেই, সেরকম মানুষের সামনে বা সাথে কখনোই এই জিনিসের আলোচনা করতে যাবে না। আনকমফোর্ট, দেখো তুমি যদি ভুল জায়গায় ভুল জিনিস আলোচনা করো, তুমি তোমার কমফোর্টটাকে আনকমফোর্টের জায়গায় নিয়ে চলে যাবে। তোমার নিজেরই অস্বস্তি লাগবে যে আমি যে জিনিসটা ভাবছিলাম বা যে জিনিসটা করবো ভাবছি, এই মানুষটা তো তার উল্টো জিনিস আমাকে শোনাচ্ছে। তো এই জায়গায় না তোমার অ্যাংজাইটি তৈরি হবে, তোমার মধ্যে একটা আনকমফোর্ট তৈরি হবে, তুমি নিজেকে ঠিক রাখতে পারবে না। তুমি যে প্ল্যান করছিলে সঠিকভাবে এগোচ্ছিলে, সেই জায়গা থেকে তুমি পিছিয়ে আসবে। এই ন্যাচারাল জিনিসগুলো কিন্তু তোমার জীবনে ঘটতে থাকবে। এটাকে বলা হয় টেকনিক্যাল জার্গন তোমার মধ্যে তৈরি হবে। কি করব, এটা কি করা ঠিক না, যেটা আমি ভাবছিলাম সেটা ঠিক, এই কনফিউশন জিনিসগুলো তোমার মধ্যে অ্যারাইজ করবে। সেই জন্য বলবো ইনফরমেশান যদি পেতেই চাও সঠিক ইনফরমেশান নাও। ইনফরমেশান মাঝখান থেকে মিসিং লিঙ্ক তৈরি করে ফেললে কিন্তু ইনফরমেশান ভুলভাল চলে আসবে এবং তুমি ইনভেস্টমেন্ট করলেও সেটা ভুলভাল হয়ে যাওয়ার প্রবাবিলিটি থাকবে। তো বুঝে শুনে সঠিক ব্যক্তির সঙ্গে আলোচনা করে সঠিক সময়ে সঠিক জায়গায় ঠিকভাবে বিনিয়োগ করতে থাকতে হবে, তবেই আলটিমেট গোল সেট হবে। তো বিনিয়োগে আতঙ্ক বা ভয়ের আজকে লাস্ট পয়েন্ট টেকনোলজি। দেখো এটা তো ঠিক যে দশ পনেরো বছর আগে যারা ইনভেস্টমেন্ট করতেন বিভিন্ন ক্যাপিটাল মার্কেটে, তো তাদের ক্ষেত্রে কিন্তু সেই মানে পেপার ওয়ার্ক জিনিসটা ছিল, মানে ফর্ম ফিল আপ করতে হতো, চেক দিতে হতো, এই জিনিসগুলো কিন্তু তখনকার দিনে একটা হেকটিক জিনিস ছিল। কন্টিনিউয়াসলি ফলো আপ করা, ফর্ম ফিল আপ করা, রিডিম করার জন্যে বা পারচেস করার জন্য ফর্ম ফিল আপ করা, এই জিনিসগুলো কিন্তু তখনকার দিনে অনেকটা সময় খেয়ে যেত এবং মানুষ কিন্তু অধৈর্য হয়ে যেত বারবার ওই সমস্ত কার্যকলাপের ফলে। বাট এখন যে যেটা চলে এসেছে সেটা হচ্ছে টেকনোলজি বেসড। দেখো সব কিছুই কিন্তু এখন নো পেপার ওয়ার্ক।
সব হয়ে যাচ্ছে অনলাইন ডিজিটালি। তো যেখানে টেকনোলজি এত ডেভেলপড হয়ে গেছে, যেখানে হাতের মুঠোয় সব কিছু চলে এসছে, সেক্ষেত্রে এগিয়ে আসাটাও তো অনেক ফাস্ট হওয়ার কথা না? বাঙালি কেন পারছে না? তো টেকনোলজি ইউজ করেও তো যা খুশি, যেরমভাবে খুশি, যখন খুশি, বাড়িতে বসেই সব করা যাচ্ছে। তো সেটার সুবিধা খুব তাড়াতাড়ি নিতে হবে, সবাইকেই নিতে হবে। এখন এই আজকের বিনিয়োগ আতঙ্কের ক্লাসের মধ্যে তিনটে জিনিস কিন্তু খুব ভালো করে মাথায় ঢোকাতেই হবে। এক নম্বর, ফিনান্সিয়াল ফ্রিডমের প্রয়োজন। financial freedom কেমন? যে আজকের আমি কর্মক্ষম আছি, আমার কাজ করার ক্ষমতা আজকের প্রচুর, একটা দিন বা একটা টাইম পরে, সাডেন এজের পরে তো আমিও কর্মক্ষম, মানে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবো। সেই সময় কি হবে? সেই সময় আমার আর্থিক সহযোগিতা কে করবে? তো সেই কথা বা সেই চিন্তা থেকে কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডমের খুব দরকার, যাতে সেই এজে গিয়ে আমার কোনো রকম ফিনান্সিয়াল ক্রাইসিস তৈরি না হয়, ক্রাঞ্চ অফ ক্যাশ এই কথাটা যেন আমার লাইফে কখনো তৈরি না হয়। সেই কারণে financial planning এবং তার জন্য যে ফ্রিডম সেটা খুব দরকার। চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি। দেখো, তুমি যদি নর্মাল সেন্সে চিন্তা করতে থাকো দিনের পর দিন, খাচ্ছি দাচ্ছি ঘুরছি ঘুমোচ্ছি, বন্ধুর সঙ্গে আড্ডা মারছি, তা ওকে, ও দিন তো চলে যাচ্ছে, রাত তো কেটে যাচ্ছে। বাট এটা যদি লাইফ হতো তাহলে চিন্তার বাইরে চিন্তা করতে হতো না। মানে তোমার যে ডেলি বেসিসে কাজ, রেগুলার বেসিসে কাজ, সেগুলোর বাইরে গিয়ে আউট অফ the box তোমাকে চিন্তা করতে হবে। দেন তুমি কিন্তু ইনভেস্টমেন্টের প্ল্যানিং তৈরি করতে পারবে এবং ফিনান্সিয়াল একটা গোল সেট করতে পারবে। চিন্তা শক্তি তোমাকে আউট অফ the box করতে হবে। লাস্ট পয়েন্ট কি? শুরু করা নিয়ে সমস্যা। অনেকেরই অনেকেরই এই প্রবলেমটা থাকে যে আমি শুরুই করতে পারছি না, শুরুটা কোথা থেকে করবো সেটাই বুঝতে পারছি না। তো তোমাকে চিন্তা করতে হবে, তোমাকে নিজে স্টাডি করতে হবে, নিজের বুঝতে হবে এবং খুব তাড়াতাড়ি শুরু করতে হবে। Don't delay. ওই যে বলেছিলাম প্রোক্রাস্টিনেশন, আজ নয় কাল, এই কনসেপ্টে রাখা যাবে না বা চলা যাবে না। তো যত তাড়াতাড়ি এই পয়েন্টগুলো আশা করি তোমাদের ভালো লাগলো, তোমরা তোমাদের লাইফে লাগাও এবং দেখো কি হয়। আশা করি উপকারের তো বাইরে অপকার হওয়ার কোনো জায়গাই নেই। তো চলো, বাঙালির জন্য, আমার ভাই বোনদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য বা যারা অভিভাবকরা দেখবেন তাদের জন্য অনেক ধন্যবাদ ভিডিওটা এত দূর পর্যন্ত দেখে আসার জন্য। চলুন টাটা, ভালো থাকবেন সব, শরীরের যত্ন নেবেন।